আজকাল সভার সভাপতি, আমার সহকর্মীবৃন্দ এবং আজকে যাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, সৈফুদ্দিনবাবু এবং তার পরিবারের লোকজন, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি সৈফুদ্দিন বাবু সম্পর্কে দুটা কথা বলব। আমরা দুজন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দ্বিতীয় ব্যাচ। সৈফুদ্দিন বাবু নিযুক্ত হয়েছিলেন প্রথম দিকে দু হাজার এক সালের দোসরা মে। আমি এসেছিলাম ঠিক তার অল্প পরে। আমরা দুজন পুলিশ হস্টেলে তখন আমাদেরকে থাকার জায়গা দিয়েছিল স্কুল, একসঙ্গে থাকতাম দুটো দুটোকে।
মধ্য মন্দিরের উজ্জ্বল আলোক বিন্দুতে এখনো পর্যন্ত বিকালের বিষাদ হয়ে আপনাকে গ্রাস করতে দেয়। ফেলে আসা দিনের খণ্ড খণ্ড স্মৃতি প্রবাহমান স্মরণিত হয়ে আজও অনুরণিত শিক্ষার্থীর হৃদয়ে হৃদয়। হে আলোর পথযাত্রী, আপনার ক্ষুরধার স্মৃতিশক্তি, মিষ্ট স্পষ্ট উচ্চারণ, উদাত্ত সরলতার আহ্বান, পাবন সরসহচার্য, সস্নেহ শেষন, সস্নেহ শাসন, মমত্ব কমলমতি শিক্ষার্থীরা অনুভব করবে প্রতি ক্ষণে ক্ষণে। হে কর্মবীর, আপনার কর্মদক্ষতা, আন্তরিকতা, নীতিনিষ্ঠতা, কর্তব্যপরায়ণতা সকলের অনুকরণযোগ্য। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি কর্মের আনন্দে সর্বদা ব্যক্তিত থেকে কর্মবিমুখ সাধারণকে করেছেন অনুপ্রাণিত। হে জ্ঞানতাপস, আপনার দীর্ঘ কর্মজীবনের উষ্ণ সান্নিধ্যে আমরা উচ্ছ্বসিত। আপনার মৃদু ব্যক্তিত্ব, বিষয়ের প্রতি সাবর্থক ভালোবাসা, সততা, অনাকুল স্নেহ, নান্দনিকতা, শৈল্পিক রীতিবোধের ধৈর্য ধারার মতো আপ্লুত করেছে আমাদের সবাইকে। নিয়মের বাধ্যবাধকতা, পেশাগত জীবন থেকে অবসর গ্রহণ করলেও সমাজের প্রতি দায়বদ্ধতার নেশায় আপনি আগামী দিনেও নিজেকে ব্যাপৃত রাখবেন। আপনার অনন্য প্রতিভার প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আপনার নীরব, সুস্থ, দীর্ঘায়ু কামনা করি। ইতি আপনার গুণমুগ্ধ নফরগঞ্জ বৈদ্যনাথ বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ, তিরিশ ছয় দু হাজার চব্বিশ।
প্রধান শিক্ষক মহাশয়কে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার শক্তিপদ বাবুকে এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন তাদের সবাইকে। দেবাশিসবাবু এখান থেকে চলে গেছেন ঠিকই, ভালোবাসার টানে আবার ছুটে এসছেন দেবাশিসবাবু মহাশয়কে। আর সর্বোপরি আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ যারা আমার চোখের সামনে আছে তাদেরকে, যারা কোনো কারণে আসতে পারেনি, যে সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ আসতে পারেনি তাদের সবাইকে, এত অঞ্চলের সমস্ত গ্রামবাসীবৃন্দকে, ব্যবসায়ী বৃন্দকে, সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, আন্তরিক স্নেহ, প্রীতি, প্রেম দিয়ে দু চার কথা বলার চেষ্টা করছি। মনটা খারাপ আমার খারাপ লাগে। আমার তো প্রিয় ছাত্রী রিয়া, রিয়া রিয়া যখন আমাকে ডেকে নিয়ে উপরে দোতলায় যায় না, তখন আমার চোখ দিয়ে অটোমেটিক জল এসে যায়। আমি বললাম, আমি তো কাঁদার জন্য এখানে আসিনি, আমি তো দু চার কথা বলবো, দু চার সংগঠন নেবো, কিন্তু কেন জানি না, হয়তো আমরা বলি বটে, কিন্তু আবেগ সাহিত্যের লোকের মধ্যে একটু বেশি পাওয়া যায় ঠিকই, কিন্তু পাশাপাশি সবার মধ্যে আবেগ আছে, ভালোবাসা আছে, মানব দরদি চিন্তা ভাবনা আছে, মানবতাবাদ আছে। একটা প্রতিষ্ঠানে সেই দু হাজার এক থেকে কাজ করলাম, আর দু হাজার তেইশের এই নভেম্বরে ছেড়ে দিচ্ছি। স্বাভাবিক ছাত্রছাত্রীদের প্রতি তার ভালোবাসা অটুট, সেটা ছেলেমেয়েরা ভালো করেই জানে। আর আমি একটা জীবন দর্শনে বিশ্বাস করি এটা, সেটা হলো এটা, যখন ওই সত্যনাথ দত্তের ছেলেবেলা কবিতা যেখানে দেখানো হয়েছে, সেখানে বলা হলো, ওই আমাদের ছেলেরা সব প্রতিরোধের অনগর, মাঝে মাঝে ভুল করে তার বলা দেবতা নয়, মাঝে মাঝে দাঁড়ায় রেখে নিন্দা শুনে অনর্গল, প্রশংসাতে হয় গো পাবি মনের মতো দেয় না ফল, তবু ওরাই আশা করি সবার আগে ওদের গড়ি, পদ্মকোষের বজ্রমণি ওরাই ধ্রুব সুমঙ্গল, আলাদিনের মায়া তৈরি বোঝ আমাদের ছেলের দল। তোমাদের মধ্যে বিরাট প্রতিভা আছে, আগামী দিনে তোমাদের ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, প্রধান হবে, অনেক কিছু হবে। তোমাদেরকে আমি মূল্যায়ন করি, ভাবি যে আজ চিরদিন তো এই নফরগঞ্জ বৈদ্যনাথ বিদ্যাপীঠে পড়ে থাকবে না, অনেক বড় দায়িত্ব তোমাদের গ্রহণ করতে হবে, সেটা আমি বিশ্বাস করি। আর যত দূর যাই না কেন তোমাদের প্রতি ভালোবাসা আমার অটুট থাকলে তোমরা বড় হও, সে চিন্তা ভাবনা আমার থাকবে, দূর থেকে আশীর্বাদ করবো। আর আস্তে আস্তে গাড়ির মধ্যে চিন্তা হচ্ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা মনে পড়ছিল, হতভাগ্যের গান। মানব জীবন তো, মানব জীবনে অনেক টানাপোড়েন থাকে, দ্বন্দ্ব সংঘাত থাকে, অর্থনৈতিক সমস্যা থাকে, জীবন যন্ত্রণা থাকে, সমস্ত কিছুকে অস্বীকার করে এগিয়ে যাবে। সেখানে হতভাগ্যের গান কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, বন্ধু কিসের তরে উঠতে যাবে, কিসের লাগে জিজ্ঞাসা, হাস্য মুখে অদৃশ্যের করবো মোরা পরিহাস, রিক্ত করা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা, ব্যঙ্গময়ী ভাগ্যদেবী নয় তো তারা পেতে তারা, হাস্য মুখে অদৃশ্যের করবো মোরা পরিহাস। মোরা ছোট স্ফীত বুকের ছায়াস্তলে নাই করি, মোরা বুকের বজ্রমতের চক্র দেখে ভয় না করি, ধর্ম ধাতু যথাসাধ্য বাজিয়ে যাব জয়বন্ত, ছিন্ন আকার ভোজা তুলে ভিন্ন করবো নীলাকা, হাস্য মুখের অদৃশ্যের করবো মোরা পরিহাস। এই কথাগুলো কথার অর্থ হল এটা, জীবনে আঘাত আসুক, যন্ত্রণা আসুক, সমস্ত কিছুকে ডিনাই করে অস্বীকার করে তোমরা তোমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাবে, জীবনের সফলতা পাবেই পাবে। কারণ মানুষের জীবনে চিরদিন দুঃখ যন্ত্রণা থাকে না। আমরা ক্লাস টেনে পড়েছিলাম, বিশালবাবুও পড়েছিলেন, জয় আর লোয়ার ইভেন্ট নাই, সুখ দুঃখ চক্রবার পরিবর্তনশীল। মানুষের জীবনে চিরদিন দুঃখ থাকে না, দুঃখের অবসান ঘটে সুখ অবশ্যই আসবে। সুতরাং আমি আশাবাদী তোমরা আগামী দিনে বড় হবে, এটা বলি। আর তারপরে পরে বলি, আমার শিক্ষক শিক্ষিকা কর্মীবৃন্দ যারা আছেন ও শিক্ষক কর্মীবৃন্দ যারা আছেন, তাদের প্রত্যেক